Om namah shivay.
শিবলিঙ্গে জল ঢালার সঠিক নিয়ম জানেন তো? না মানলে রুষ্ট হবেন স্বয়ং মহেশ্বর।
সবার মুখে বোম বোম রব, দল বেঁধে কেউ চলেছে তারকেশ্বর, কেউ বা অন্য কোনো শিবক্ষেত্র।
শ্রাবণ মাসে দেশে প্রায় সর্বত্রই এমন ছবি ধরা পড়ে। সেক্ষেত্রে না থাকলে বাড়িতেও শিব পূজা করা যেতে পারে।
কোনো শিবলিঙ্গে জল ঢাললে তুষ্ট হন মহাদেব, কিন্তু সেক্ষেত্রে মানতে হয় কিছু নিয়ম। কি জানেন? আসুন শুনে নিই।
শ্রাবণ মাসেই দেবাদিদেবের প্রিয় মাস। দেশের বিখ্যাত সব শিব মন্দিরে এই সময় ভিড় পড়ে চোখে পড়ার মতো। শিব ভক্তরা এই সময় কাঁধে বাঁক নিয়ে মহাদেবের মাথায় জল ঢালতে যান। এছাড়া বাড়িতে শিব পুজোর চল তো রয়েছেই। গোটা শ্রাবণ মাস জুড়েই অনেকে নিরামিষ খান, আর কেউ ভক্তিভরে মাথায় জল ঢালেন। om namah shivay।
এমনিতেই শিব ভোলানাথ, তার পুজোর বিশেষ আড়ম্বরের প্রয়োজন নেই, কিন্তু ভক্তির অভাব বা পুজোর কাজে নিষ্ঠা না থাকলে মোটেও খুশি হন না মহাদেব। তাকে তুষ্ট করতে হাজার হাজার বছর তপস্যা করত অসুররা, এমনকি মাতা পার্বতীও দীর্ঘদিন শিবের তপস্যা করেছেন।
তাদের আরাধনার এতটুকু ত্রুটি ছিল না, তবুও মহাদেবের ধ্যানভঙ্গ হয়েছিল বহুদিন পর। তাই মহাদেবের আশীর্বাদ পেতে সাধারণত কোনো ভক্তকে যে যথেষ্টই ধৈর্য রাখতে হবে তা বলাই বাহুল্য।
আর সেই সঙ্গে বজায় রাখতে হবে নিষ্ঠা। পুজোর কাজ করার সময় মন বিচলিত হলে মহাবিপদ।
এইভাবে শিবের বরলাভ প্রায় অসম্ভব। এছাড়া শিবলিঙ্গে জল ঢালার ক্ষেত্রেও মানতে হয় কিছু বিশেষ নিয়ম।
সাধারণত শিবকে জল, দুধ, ঘি, মধু বা দই দিয়ে স্নানের নিয়ম রয়েছে। সিঙ্গার করার ক্ষেত্রে অনেকে আরও কিছু প্রসাধনী ব্যবহার করেন, তবে মহাদেব সর্বত্র তুষ্ট হন জল।
না নেই। এছাড়া গঙ্গা জলে শিবলিঙ্গ স্নান করানো সর্বোত্তম। তবে কখনোই দাঁড়িয়ে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢালবেন না। অনেক পুজো দেওয়ার সময় এমনটা করে থাকেন। শিব পুরাণ অনুসারে এই কাজ একেবারেই অনুচিত।
পুরোহিতদের কখনোই দাঁড়িয়ে পুজো করা উচিত নয়।
সেই অর্থে শিবলিঙ্গ অভিষেকের সময় অবশ্যই আসন পেতে বসা উচিত। এরপর বলতে হয় হাতের প্রসঙ্গ।
পুজোর কাজে বাম হাত ব্যবহার করা শাস্ত্র বিরুদ্ধ, তাই মহাদেবের লিঙ্গে জল ঢালার সময় অবশ্যই ডান হাত ব্যবহার করুন।
জল ঢালার সময় বাম হাত দিয়ে ডান হাত স্পর্শ করে রাখতে পারেন। সেই সঙ্গে খেয়াল রাখতে হবে একেবারে অনেকটা জল যেন শিবলিঙ্গে না পড়ে। ধীরে ধীরে om namah shivay মন্ত্র সহযোগে জল ঢালুন।
তে মহাদেব বিশেষ তুষ্ট হন। তামার পাত্র থেকে জল ঢাললে মহাদেব প্রীত হন। না থাকলে রূপো বা পিতলের পাত্র ব্যবহার করা যেতে পারে, তবে প্লাস্টিক বা অন্য কোনো পাত্র থেকে শিবের মাথায় জল ঢালা উচিত নয়।
এছাড়া শিবলিঙ্গে জল ঢালার সময় কোন দিকে মুখ করে বসবেন সেটাও খেয়াল রাখা উচিত। কখনোই পূব দিকে শিবলিঙ্গে জল ঢালতে নেই। খেয়াল রাখবেন শিবলিঙ্গে জল ঢালার সময় যেন উত্তর দিকে মুখ থাকে।
মনে করা হয় উত্তর দিকে মহাদেবের বাম অংশ আর এই দিকে দেবী পার্বতী বিরাজমান।
তাই উত্তরমুখে শিবলিঙ্গে জল ঢাললে শিব ও পার্বতী উভয়ই আশীর্বাদই পাওয়া যায়। এই সব সাধারণ নিয়ম মেনে ভক্তিভরে শিবলিঙ্গে জল ঢাললেই কাঙ্ক্ষিত ফল মিলতে বাধ্য। কিন্তু এর অন্যথায় জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে। মহাদেবের ক্রোধ বড় ভয়ঙ্কর।
সেই রোষের হাত থেকে বাঁচতে অবশ্যই মেনে চলুন সাধারণ নিয়মগুলি। om namah shivay। বন্ধুরা, আপনাদের প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্টের ভালোবাসা
গড়ে উঠবে আমার একটি সুন্দর মন্দির। om namah shivay।